প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
জাতীয় মেরু ও মহাসাগর গবেষণা কেন্দ্রের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। বেতন: সপ্তম পে কমিশনের লেভেল এক অনুসারে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিয়ম অনুসারে প্রার্থী নির্বাচন করা হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদে প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনের লিঙ্ক পাওয়া যাবে। এক, যথাযথ লিঙ্কে ক্লিক করে প্রার্থীদের প্রথমে ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে হবে। দুই, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। চার, প্রার্থীর পাসপোর্ট সাইজ ফটো এবং সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করা যাবে কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। যোগাযোগ: অনলাইনে আবেদনপত্র জমা দিতে কোনো অসুবিধা হলে অথবা এই সংক্রান্ত অন্যান্য কোনো জিজ্ঞাসা থাকলে নিচে ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।